নমস্কার বন্ধুরা, mousumi rannaghar এ আপনাদের সবাইকে স্বাগত। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন যে পরোটা এবং এই তরকারিটি খেতে বড়ই সুস্বাদু লাগছে। তো আজকে শীতের দিনের সবথেকে সুস্বাদু সবজির মধ্যে ফুলকপি পড়ে। তো ফুলকপি দিয়ে আমি এখন এই রেসিপিটি কি বানাচ্ছি চলুন দেখে নেওয়া যাক। এখানে আমি একটি পাত্রের মধ্যে ফুলকপি এবং আলু নুন দিয়ে সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি এবং অন্যদিকে নিয়ে নিয়েছি মৌরি, জিরা এবং শুকনো লঙ্কা, একটুখানি ভেজে নিলাম, একটু ঠান্ডা হতে দেব। এবারে একটি মিক্সিং বাটির মধ্যে আদা এবং কাঁচা লঙ্কা পেস্ট করে নিয়ে এবার ওই যে ভেজে নেওয়া যে মশলাটা ছিল ঠান্ডা হয়ে গেছে, তো এই ঠান্ডা মশলাটির মধ্যে একটুখানি জিরে গুঁড়ো অ্যাড করে এটিকে পেস্ট করে নেব। দিয়ে দিলাম এর মধ্যে একটু চিনি। এই মশলাটি কিন্তু পুর বানানোর সময় কাজে লাগবে, তো এটিকে এখন আমি সরিয়ে রাখছি। এবার অন্যদিকে আমার ওই আলু এবং ফুলকপিটি সেদ্ধ হয়ে গেছে। এখন এই ফুলকপির থেকে আমি ডাঁটটা বাদ দিয়ে শুধু ফুলগুলোকে নেব এবং আলুটিকে ভালো করে নরম করে মেখে নিচ্ছি। দেখুন বন্ধুরা, শুধু ফুলগুলোকে কিন্তু নিচ্ছি, ডাঁটগুলোকে নেব না, কারণ ওগুলো যেহেতু একটু শক্ত অংশ, তো ওগুলো কিন্তু নেওয়া যাবে না। শুধু ফুলগুলোকে আমি এখানে তুলে নিচ্ছি, একটু ভালো করে মেখে নিচ্ছি। এবার একটি কড়াইতে সর্ষের তেল দিয়ে দিলাম। এই সর্ষের তেলটি ভালো করে গরম করে নেব। গরম হয়ে গেলে এই তেলের মধ্যে দিয়ে দিলাম এখানে আদা এবং কাঁচা লঙ্কার যে পেস্টটি, সেটি আমি এখানে দিয়ে দিলাম। একটু হালকা ভেজে নিয়ে এর মধ্যে সেদ্ধ করে নেওয়া যে ফুলকপি এবং আলুটি, সেইটি আমি এখানে দিয়ে খুব ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি এবং খুব ভালোভাবে ঘেটেও কিন্তু নিতে হবে। আলু ম্যাশ করা আলুটিও আমি এখানে দিয়ে দিচ্ছি। আবার একটু ভালোভাবে নাড়াচাড়া করছি। ঘরে ঘরে এখন ফুলকপি, তো ফুলকপির দামও এখন অনেকটাই কমে এসেছে, তো ফুলকপি দিয়ে অবশ্যই কিন্তু এই রেসিপিটি বানিয়ে খাবেন এবং এটি কিন্তু ডিনারে কিন্তু খুবই ভালো লাগবে। এখানে আমি দিয়ে দিলাম পাউডার পেস্টটি, যেটি আমি মশলাটা ভেজে নিয়ে যেটা আমি পেস্ট করেছিলাম সেই পেস্টটি আমি এখানে দিয়ে দিলাম। এটি দিয়ে কিন্তু খুব ভালোভাবে আবার নাড়াচাড়া করে নিতে হবে। এই সময়তে গ্যাসের ফ্লেমটি কিন্তু মিডিয়ামে রাখতে হবে। দিয়ে দিচ্ছি এর মধ্যে হলুদের গুঁড়ো। আবার খুব ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। এটিকে কিন্তু একটু নরম হওয়া পর্যন্ত কন্টিনিউয়াসলি কিন্তু নাড়াচাড়া করতে হবে। লঙ্কার গুঁড়ো একটু দিয়ে দিলাম এবং এখন আমি এর মধ্যে একটু ময়দা দিয়ে একটু টাইট করার জন্য এটিকে একটুখানি নেড়ে চেড়ে নামিয়ে দেবো। এখন কিন্তু এটিকে ঠান্ডা হতে দিতে হবে। যেহেতু এটি আমি পুর বানাচ্ছি, তো আপনারা থাম্বনেল এবং ক্যাপশন দেখে নিশ্চয়ই বুঝতে পেরে গেছেন যে আমি এই পুরটি দিয়ে পরোটা বানাতে চলেছি। তো এবারে আমি এখানে 2 কাপ পরিমাণ ময়দা নিয়ে নিয়েছি। এর মধ্যে 4 টেবিল চামচ রিফাইন্ড তেল দিয়ে একটুখানি সামান্য পরিমাণে নুনও দিয়েছি এর মধ্যে, দিয়ে একটু ভালোভাবে নাড়াচাড়া মানে সব কিছু মিশিয়ে নিয়ে এবার জল দিয়ে দিচ্ছি। জল দিয়ে খুব ভালোভাবে যেমন আটার গোলা, আটা ময়দা যেরকমভাবে মাখানো হয় ঠিক সেইভাবে একই রকমভাবে এটাকে মাখিয়ে নিতে হবে, এমন কিছু স্পেশাল কিছু ব্যাপার নয় এর মধ্যে। তো এবার আমি এখানে দিয়ে লেচি কেটে নিচ্ছি, যেরকম আটার গোলা হয় সেরকমই।
এরকমভাবে লেচি কেটে নিলাম। এই লেচির মধ্যে এবারে কিন্তু আমাকে পুরটাকে ভরতে হবে। অবশ্যই দেখতে হবে যেন পুরটি যেন মানে ঠান্ডা থাকে। তো এখানে গরম গরম পুর কিন্তু একদমই ভরতে যাবেন না, এখানে কিন্তু ঠান্ডা পুর হওয়াটা খুবই জরুরি। একটি বাটির শেপ করে নিয়ে মিডিলে আমি পুরটিকে ভরে নিয়ে সাইডগুলিকে খুব ভালোভাবে সিল করে দিচ্ছি। ঠিক এই পদ্ধতিতে আপনারা করে নেবেন। তো আশা করি এগুলো একটু একটু হালকা ফেটে গেলেও কিছু অসুবিধা নেই, যেহেতু এটাই ফুলকপি আর সেরকমভাবে তো ম্যাশ করে নিইনি, বেশি ম্যাশ করে নিলে না এটি খেতে অতটা ভালো লাগবে না। তো একটু দানা ভাব থাকলেই ভালো লাগবে। এবারে এই বাটির মধ্যে ফুলকপির যে পুরটি সেটি ভালোভাবে পুরো মানে ভরে নিচ্ছি। সবকটির মধ্যে এভাবে ভরে নিয়ে তারপরে আমি লেচিগুলিকে বেলে নিয়ে পরোটা আকারে ভাজবো। ততক্ষণ বন্ধুরা স্কিপ না করে কিন্তু পুরোপুরি আমার ভিডিওটি আপনারা দেখবেন। এইভাবে একটু ময়দা স্প্রেড করে নিয়ে লেচিটির মিডিলে একটু চাপ দিয়ে দিয়ে মশলাটিকে ভেতরে পুরটিকে চারিপাশে একটু ছড়িয়ে দেবেন। তারপরে আস্তে আস্তে করে বেলনের সাহায্যে এইভাবে বেলে নেবেন। একই রকমভাবে সবকটি পরোটা বানিয়ে ফেলতে হবে। তো চলুন একটু গল্প করে নিই এই সময়তে। তো আমার বাড়িতে এই সময়তে মানে প্রতিদিনই ফুলকপি আসে এবং রাতের বেলা একটা যেন চিন্তা লেগে যায় যে রাতের খাবারটা কী হবে। তো প্রতিদিন ওই রুটি তরকারি এইগুলো যেন খেতে আর ভালো লাগছে না। তো ফুলকপি দিয়ে আমি মনে করলাম যে তাহলে একদিনকে একটু পরোটাই বানিয়ে ফেলি। তো এই পদ্ধতিতে কিন্তু আমি ফুলকপি দিয়ে পরোটাটা বানিয়েছি। এবারে একটি তাওয়ার মধ্যে পরোটাটিকে দিয়ে একটু এপিট ওপিট রুটির মতন হালকা একটু ভেজে নিয়ে ফার্স্টে একটু ভেজে নিতে হবে। তারপরে রিফাইন তেল দিয়ে আপনারা, আমি এখানে 2 চামচ অ্যাড করেছি, আপনারা আপনাদের পরিমাণ মতন এখানে অ্যাড করে নেবেন। এইভাবে কিন্তু পরোটাগুলি রেডি করে নিতে হবে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন কত সুন্দর হচ্ছে পরোটাটি, দেখেই যেন জিভে জল চলে আসছে। তো শুধু শুধুই যেন এই পরোটা খেয়ে নেওয়া যায়, আমি তো শুধু শুধুই খেয়ে নিতে পারি। তো আমার পরিবারের সবারই একটু তরকারিটা পছন্দ, তো তরকারিটাও আমি আজকে ফুলকপি দিয়েই বানিয়েছি। তো এই পরোটাটির পরেই কিন্তু শুরু হয়ে যাবে ফুলকপি দিয়ে স্পেশাল তরকারি। তো আপনারা একদম পুরো প্রথম থেকে শেষ অবধি ভিডিওটি দেখবেন। তো আশা করি আমার এই রেসিপিটা আপনাদের সবার খুব ভালো লাগবে। শুরু হতে চলেছে ফুলকপি স্পেশাল তরকারি। একটি কড়াইতে সর্ষের তেল খুব ভালোভাবে গরম করে নিয়ে দিয়ে দিয়েছি এর মধ্যে তেজপাতা, গোটা জিরে, শুকনো লঙ্কা দিয়ে এবার এখানে কেটে রাখা আলুগুলি এইভাবে ছেড়ে দিতে হবে। এবার এর মধ্যে নুন, হলুদ গুঁড়ো দিয়ে যেমনভাবে নর্মাল তরকারি হয় ঠিক সেরকমভাবে এগুলোকে ভেজে নিতে হবে। আলুটা একটু ভাজা ভাজা হলে আমি আগে থেকে হালকা মানে অর্ধেক বয়েল করে রেখেছিলাম এই ফুলকপিগুলিকে। এখন এই ফুলকপিগুলোকে আলুর মধ্যে ছেড়ে নিয়ে খুব ভালোভাবে আবার একটু নাড়াচাড়া করে নিচ্ছি। যেহেতু ফুলকপি খুব সহজে নরম হতে চায় না, তাই আমি একটুখানি সেদ্ধ করে নিয়েছি এবং এই সেদ্ধ করা জলটি যদি ফেলে দেওয়া যায় না তো পেটে কোনো কিন্তু গ্যাসের প্রবলেমও হয় না। এখন আমি এখানে পোস্ত কিছু চিনে বাদাম এবং একটু জিরে গুঁড়ো পেস্ট করে নিয়েছিলাম, সেই পেস্টটি আমি এখানে দিয়ে একটু লঙ্কার গুঁড়ো, নুন, হলুদ দিয়ে আবার একটু নাড়াচাড়া করে নিচ্ছি। একটু হালকা নাড়াচাড়া করে পেস্টের বাটির যে জলটি ছিল সেই জলটি আমি এখানে অল্প অল্প করে অ্যাড করতে করতে কিন্তু নাড়াচাড়া করে নিচ্ছি। তো একবারে কিন্তু জল দিতে যাবে না, তাহলে কিন্তু মশলাটি ভালোভাবে কষবে না। তো অল্প অল্প করে এখানে জল অ্যাড করবেন। জল অ্যাড করে যখন দেখবেন মশলাটি ভালোভাবে কষানো হয়ে গেছে, হালকা তেল ছেড়ে দিয়েছে, তখন কিন্তু এখানে পরিমাণ মতন আপনারা জল দিয়ে একটুখানি হালকা ফুটিয়ে নিয়ে নুন মিষ্টিটা আপনারা পরিমাণ মতন দিয়ে দেবেন, দিয়ে নামিয়ে দেবেন। তো আমার এখানে কিন্তু ফুলকপি আলুর তরকারি মোটামুটিভাবে হয়ে রেডি হয়ে গেছে। তো আমি এই এতটা পরিমাণ জল রাখবো না, একটু হালকা ঘন হয়ে এসছে এখন কিন্তু আমি এই তরকারিটিকে নামিয়ে নেব। mousumi rannaghar এ আপনাদের এই ফুলকপির তরকারি এবং ফুলকপির পরোটা রেসিপিটি কেমন লেগেছে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট বক্সে জানাবেন। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং অবশ্যই লোভ দেবেন না পরোটা এবং আলুর তরকারিতে। আপনারাও বাড়িতে বানান, অবশ্যই এনজয় করুন, বাড়িতে বসে শীতটিকে ভালোভাবে উপভোগ করুন। আমি তো খুবই উপভোগ করছি, প্রতিদিনই নিত্যদিনের কিছু না কিছু রেডি হচ্ছে আমাদের বাড়িতে। তো আপনারাও বাড়িতে রেডি করুন এবং mousumi rannaghar চ্যানেলের পাশে।